আমরা শিল্পী, আসলে এটা আমাদের রুটি রুজির জায়গা, চলচ্চিত্রে কাজ খুব কম হচ্ছে।
রাষ্ট্রীয় যে পরিস্থিতি বর্তমানে, শিল্পীর নিরাপত্তা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
না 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 না, আমরা উদ্যোগ অলরেডি নিয়েছি, কিন্তু আমরা অলরেডি আমাদের যে আপনার তথ্য উপদেষ্টা যিনি আছেন ওনার নলেজে দিয়েছি, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন ওনাদের নলেজে দিয়েছি। এটা আসলে আমাদের জন্য খুব কষ্টের ব্যাপার যে আমরা শিল্পী, আসলে এটা আমাদের রুটি রুজির জায়গা। আমাদের এখন মনে করেন চলচ্চিত্রে কাজ খুব কম হচ্ছে, সেক্ষেত্রে একজন সেলিব্রিটিকে নিয়ে যখন আমরা কোনো শপ বা কোনো প্রোগ্রামে যখন আমরা অ্যাটেন্ড করছি, সেখানে গিয়ে অনেক ধরনের বাধা বিপত্তি হচ্ছে আর কি। এটা আমাদের খুব কষ্টের ব্যাপার যে আমার নিজের জন্মভূমি, নিজের দেশে থেকে আমাদের ভালো কাজগুলোতেও আমাদের বাধার সম্মুখীন হতে হচ্ছে। আর আমরা সিকিউরিটির বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমরা জি4S এবং বিভিন্ন সিকিউরিটি কোম্পানি থেকে আজকে আমরা সিকিউরিটি নিয়ে এসেছি, আমাদের যাতে আজকে প্রোগ্রামটা যাতে সুন্দরভাবে হয়। লোকাল প্রশাসনকে জানানো আছে, লোকাল র্যাব যিনি যে ইয়া আছে, অফিস আছে, ওখানে আমাদের জানানো আছে। তা আমরা চিন্তা করছি যে আসলে ইফতারি তো সবাই মিলেই করছি, এখানে কোনো শিল্পী নাই, জনমত নির্বিশেষে এফডিসি কেন্দ্রিক যারা আছেন সবাই মিলে একটা ইফতার প্রোগ্রাম করতেছি। এটাতে আমার মনে হয় না কারোর বাধা দেওয়ার কথা বা কারোর কষ্ট পাওয়ার কথা। ইফতারটা এটা আমাদের সমিতির মেম্বারদেরকে করানোর এটা আমাদের একটা দায়িত্ব। আমরা তো প্রতি মাসে 30 দিনই আমরা সমিতিতে আমরা ইফতারি করতেছি, সেক্ষেত্রে একটা ইফতারি প্রোগ্রাম করলাম, এটা একটা মিলন মেলার মতো। অ্যাকচুয়ালি লাস্ট 3 ইয়ার্স ধরে আমরা ওইভাবে কোনো মিলন মেলা হয় নাই। সেক্ষেত্রে চিন্তা করলাম যে একটা পিকনিক করব, হুট করে রোজা চলে আসছে, আমাদের পিকনিকটা আমরা ওইভাবে করতে পারি নাই। চিন্তা করলাম যে একটা ইফতার পার্টি এত সুন্দর করে করব যাতে আমাদের যে মেম্বারগুলো আছে তারা যাতে স্যাটিসফাইড হয় যে না, অন্তত সবাই মিলে একটা গেট টুগেদার ব্যবস্থা করেছি। সেই সুবাদে আমরা প্ল্যান করলাম যে আমরা সুন্দর একটা গেট টুগেদার উইথ আমাদের যে ইফতার পার্টি, সাথে দোয়া মাহফিলের একটা আয়োজন করব। সারাদিন আমরা কোরআন খতম করেছি এখানে। আমাদের এর আগে আমাদের শুধু আমরা শিল্পী সমিতি না, আমাদের এফডিসি কেন্দ্রিক যারা এর আগে আমাদের যারা আমরা হারিয়েছি, যেসব সিনিয়রদেরকে হারিয়েছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা দোয়া করেছি। দেশের সার্বিক পরিবেশ পরিস্থিতি যাতে সবার অনুকূলে আসে, আমরা জনসাধারণ যাতে সুন্দরভাবে বাঁচতে পারি, কারণ এটা আমাদের দেশ, সব কিছু মিলিয়ে আমরা একটা দোয়া করেছি, কোরআন খতম করেছি, এই আর কি।